আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি প্রতিদিনের মতো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি electric wash scooter full video install. তো এই কার্টুনটি আসলে আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখে যারা শেখার ইচ্ছুক এবং যারা প্রতিনিয়ত এই সমস্ত কাজগুলো করে থাকেন, তো আমার ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তো আমার ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই গাড়িগুলা ইনস্টল করা হয়। তো চলে যাচ্ছি মূল কাজে, ফলো করুন আমার ভিডিওর দিকে। তো কথার মাঝে কথা বলতেছি, যারা আমার ভিডিওতে নতুন এবং আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন আমার কাজটি আপনাদের কাছে কেমন লাগছে। তো চলে যাচ্ছি মূল কাজে। প্রথমে আপনারা কার্টুনটি খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে যেই হ্যান্ডেলটা দেখতেছেন, এখানে মূলত যে ব্রেক এবং যে ডিসপ্লেটা লাগানো হয় এগুলো সব নাট সিস্টেম খোলা থাকে। তো আপনারা ব্রেকটা লাগ ব্রেকটা জাম করে দিয়ে প্রত্যেকটা নাটগুলাকে একদম সোজা করে টাইট দিয়ে দিবেন। যেভাবে আপনার ব্রেকটি ধরতে সুবিধা ঠিক সেভাবে নাটগুলা টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়ার পর আপনার কাজ হচ্ছে যেভাবে যেভাবে দেখবেন আমি কাজ করি সেভাবে করবেন। তো আমি এখন যেটা সেট আপ করতেছি এটা হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লে বলতে এই এলসিডিটার ভিতরে আপনার গাড়ির স্পিড কত ওঠে এবং আপনার গাড়ির ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটরটা কি চালু আছে কিনা আপনি এখানে দেখতে পারবেন। গাড়ির গতি কতটুকু, গাড়ির স্পিড কতটুকু ওঠে, তো ডিসপ্লেটার ভিতরে সব কিছু দেখানো থাকে। তো এটি একটি লোহার পাতের উপরে বসানো হয় নাটের মাধ্যমে। তো অবশ্য দেখতে থাকুন কিভাবে আমি কাজটি করে থাকি। তো আমার কথার মাঝে কথা হচ্ছে, দূর দূরান্ত থেকে আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা যারা এই সমস্ত কাজ করার ইচ্ছুক তারা অবশ্যই আমার কাজটি দেখবেন। ইনশাল্লাহ আমার কাজ দেখে একটা সময় আপনারা ভালো কিছু করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো কাজ জানার বাকি থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেব। কি সমস্যা হলে কিভাবে সমস্যার সমাধান করবেন।
তো দর্শক, এখন মূলত হচ্ছে এখানে ভিডিওটি আমি স্কিপ করে দিলাম। এখানে কিছু মহিলা আছে যা দেওয়া সম্ভব না, তো যেহেতু আমার ভিডিওটি রাস্তার পাশে হচ্ছে, তো আপনাদেরকে যেটা বলতেছি, তো দেখতে থাকুন মূলত কিভাবে কাজগুলো করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি মূলত হচ্ছে ডিসপ্লেটি লাগিয়ে দিয়েছি। তো এখন ডিসপ্লে লাগানো শেষ, আমি সমস্ত নাইটগুলো টাইট দিয়ে দিতেছি। তো এর মাঝে সব কিছু হচ্ছে খুব সুন্দর ইনশাআল্লাহ। তো পাশাপাশি আমার কাজগুলো আপনারা দেখতে থাকুন এবং শিখতে পারবেন। আমার মূলত প্রায় কাজ শেষ পর্যায়ে কাজ করতেছি। তা আমি যেটা বলতেছি আর কি, আমি একটু স্পিড কাজের বাড়িয়ে দিলাম যে কারণে যাতে আপনারা ভিডিওটি অনেক লং হয়ে যায়, একটু শর্ট করে দিলাম। তো আমার কাজের পাশে দুজন কাস্টমার আসলো হিন্দি, ওনারা পুরনো ব্যাটারি কিনতে চায়। তো ওনাদের সাথে একটু কথা বললাম আর কি, যে কিভাবে করা যায় কাজগুলো। তো ওনারা পুরনো ব্যাটারি কিনতে আসলো, আমি কাজের ফাঁকে ওনাদের কাছে একটি ব্যাটারি বিক্রি করলাম। তো দর্শক অবশ্যই দেখতে থাকুন, অবশ্যই আপনারা আমার কাছ থেকে ভালো কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি ইনশাল্লাহ আপনাদের জন্য অবশ্যই শিক্ষণীয় হবে। তো এই যে দেখেন আমি পুনরায় আবার কাজগুলো করতেছি, অবশ্যই দেখতে থাকুন। তো আমি আমার যে কাজগুলো অবশ্য করে থাকি, কাজগুলো আমার অনেক লং ভিডিও, বেশি লং হওয়ার কারণে আমি একটু স্পিড বাড়িয়ে দিই, স্পিড বাড়িয়ে দিয়ে আপনাদের কাছে নিয়ে আসলাম। এখন এই যে গাড়িটি আপনারা যখন কিনবেন, যে যেখান থেকে কিনবেন, এই গাড়িটির সাথে চায়না কোম্পানি সমস্ত যন্ত্র দিয়ে দেয়। চাইলে আপনি এটি বাসায় বসেও সেট আপ করতে পারেন। তো এখানে এই সমস্ত একটা গাড়ি কিনলে আপনার নতুন করে কোনো যন্ত্র লাগবে না এটা ইনস্টল করার জন্য। এভরিথিং সব কিছু কোম্পানি গাড়িটির কার্টুনের ভিতরে দিয়ে থাকে। তো আমি মূলত সেই যন্ত্রগুলো দিয়েই কাজ করি এবং যখন আমার কাজ শেষ হয়ে যাবে সেই যন্ত্রগুলো আমি আবার প্যাকেট করে পুনরায় যে কাস্টমার নিবে আমি তার কাছে হস্তান্তর করব। যদি উনি চাইলে বাসায় নিয়েও সেট আপ করতে পারবেন। তো দর্শক, আমার কাজ কেমন লাগলো অবশ্যই দেখবেন এবং শিখবেন ইনশাআল্লাহ, শিক্ষণীয় কাজ। তো ভিডিওটি হয়তো ক্যামেরাটা আমার ভালো জায়গায় বসানো হয় না, সেজন্য একটু কালো আসছে। আশা করি সামনের দিকের ভিডিও আরও সুন্দর সুন্দর হবে, অবশ্যই আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো এখন মূলত হচ্ছে উপরে যেই গ্লাসের যে বোর্ডটি আছে, তো এটি মূলত কন্টিনিউ ফিটিং আসে। তো আজকের এই ভিডিওতে দেখা যাচ্ছে যে মূলত হচ্ছে কোম্পানির লোক হয়তো ব্যস্ত বেশি ছিল, তারা নাটগুলো সেট আপ করে নেয়। তো সেক্ষেত্রে আমি নাটগুলো লাগিয়ে দিচ্ছি। তো এই নাটগুলোর নাট নাটটা হচ্ছে আটটা নাট। তো নাটটার যে অ্যালেঙ্কি যেই স্ক্রুড্রাইভারটা আছে এটা হচ্ছে পাঁচ নাম্বার। তো এটা দিয়ে মূলত আমি এগুলা টাইট করে দিতেছি। তো টাইট করে দিয়ে দিতেছি, দেওয়ার পর আমি এটার সিট কাভারটা লাগাবো, ঠিক আছে। তো মূলত সিট কাভারটাও খোলা, সেটাই আমি এখন লাগাবো। তার আগে কোম্পানিরা যে নাটগুলো লাগায় নাই সেগুলো আমি লাগিয়ে দিচ্ছি। তো এ সমস্ত কাজগুলো যদি আপনি শিখে রাখেন অবশ্যই আপনার ভালো কাজে আসবে আশা করি, কারণ আমার কাছে কিছু শিখতে পারবেন যাহা আপনার লাইফে খুব ভালো একটা কিছু দিবে। তো আপনারা অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের কিছু জানার বাকি থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের ভেতরে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমি প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমি সর্বদাই চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য। আমার এই চ্যানেলটিতে পাবেন সমস্ত টেকনোলজি কাজ যাহা পৃথিবীর সব জায়গায় চলে। আমি চাই সবার মাঝে ছড়িয়ে যেতে। আপনারা অবশ্যই আমাকে একটু হেল্প করবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে দিবেন, যাতে হয়তো আপনার প্রয়োজনে না আসতে পারে, আপনার একটা শেয়ারে অন্য কারো প্রয়োজনে আসতে পারে আমার কাজটি। তো দর্শক, আমার মূলত হচ্ছে যে বোর্ডের গ্লাস বোর্ডের নাটগুলা সেট আপ করা শেষ। তো এই গাড়িটিতে আরেক অনেক অনেক ফিউচার আছে যা দুই হাজার পঁচিশ সালে আপডেট। এই গাড়িটির সাথে হচ্ছে আপনার আপনারা দেখতেছেন যে সাদা কালারের আমি গ্লাস বডিটি লাগাচ্ছি, এটি হচ্ছে একটি একটি সেন্সর এলইডি লাইট।
এটি রিমোট কন্ট্রোল দ্বারা আপনি বিভিন্ন কালার ডিজাইন করতে পারবেন। যখন আপনি চাবি দিয়ে ওপেন করবেন, এটার ভিতরে লাইট জ্বলবো, কালারিং বাতি। তো এই বাতির হয়তো দেখা গেছে আপনি যদি বাতির রং চেঞ্জ করতে চান, রিমোট রিমোটের সাহায্যে আপনি যে কোনো রং অ্যাক্টিভেট করতে পারবেন। এবং এই গাড়িটিতে আরও অনেক কিছু সুবিধা আছে। গাড়িটি আপনি চাইলে মোবাইলে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আপনি এই গাড়িটি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, অ্যাপস দিয়ে লক করে রাখতে পারবেন। সেম আপনি যেভাবে একটি মোবাইল কন্ট্রোল করেন, আপনি অ্যাপস দিয়ে যখন গাড়িটি কন্ট্রোল করবেন, লক করে রাখবেন, তখন গাড়িটি চাকা আর ঘুরবো না, একদম চাকা ব্লক হয়ে যাবে। আপনি যদি এই গাড়ি কন্ট্রোলারও চেঞ্জ করেন তারপরও হবে না, এই গাড়ি টোটালে চালানো যাবে না। গাড়িটার সুন্দর সুযোগ সুবিধা আছে যাহা অন্য কোনো গাড়িতে নাই। চায়না কোম্পানি আপনাদের জন্য খুব ভালো একটি সুন্দর ব্যবস্থা করেছে। আমার পক্ষ থেকে কোম্পানিদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল তাদের জন্য। এবং গাড়িটি আপনি মোবাইলের অ্যাপসের মাধ্যমে ওপেন করতে পারেন, অ্যাপসের মাধ্যমে বন্ধ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, বেশি কিছু বলবো না, বলতে বলতে আমার ভিডিওর সময় শেষ হয়ে গেছে অবশ্যই। তো আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের যদি কারো এ সমস্ত গাড়ি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার কমেন্টস বক্সে লিখে যাবেন কি কি প্রবলেম, আমি কমেন্টসে উত্তর দিয়ে দিব কীভাবে কি করলে আপনি আপনার গাড়ির সমস্যাটি সমাধান করতে পারবেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজকের ভিডিও এতটুকু, এই পর্যন্ত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখবেন। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।